হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে দুটি বলাস নিয়ে আলোচনা করব, যেই দুটি বলাস পারে আপনার ছাগল এবং খাসি বা গরুকে মোটা তাজা স্বাস্থ্যবান করতে। তো প্রিয় বন্ধুরা, এই দুটি ভিডিও খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, প্রথম বলাসটি হচ্ছে রুমেন এফএস বলাস। এটি হচ্ছে অ্যালেম্বিক কোম্পানির খুব সুন্দর একটি ভিটামিন বলাস, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন, এটি হচ্ছে vitamins, minerals, yeast, probiotic, rumen stick, multizyme supplement. তো প্রিয় বন্ধুরা, এই অ্যালেম্বিক কোম্পানির রুমেন এফএস বলাসটি চারটির একটি পাতায় আছে, যার দাম হচ্ছে 50 টাকা, যেটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে রুমেন এফএস বলাস নামে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই বলাসটির ভিতরে আপনারা পাবেন ferrous sulphate, cobalt chloride, copper sulphate, vitamin B12, vitamin B1, dried yeast, probiotic, multizyme, যা আপনার পশুর জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো প্রিয় বন্ধুরা, যে সকল পশু অর্থাৎ আপনার বাড়ির যদি খাসি ভালোভাবে না খায়, তাকে যদি এই বলাসটি খাইয়ে দেন, অর্থাৎ রুমেন এফএস বলাসটি, যা আপনার পশুর রুমেনের পিএইচকে মেনটেন করে চলে এবং এটি আপনার পশুর এত খাবার চাহিদা বাড়িয়ে দিবে কি আপনি খাওয়াতে খাওয়াতে ক্লান্ত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই বলাসটি খুব সুন্দর একটি বলাস। এটি আপনার পশুর পেটের যে কোনো সমস্যাকে দূর করতে পারে। রুমেনের প্রবলেম হলে এটি আপনার পশুকে খাইয়ে দেন, সুন্দর রেজাল্ট পাবেন। আপনার পশু যদি হজম কম করে, সেই ক্ষেত্রে এই একটি বলাস যথেষ্ট রয়েছে। এমনকি আপনার পশুর যদি বারবার পেটে গ্যাস হয়, তার জন্য এই বলাসটি খুব সুন্দর। সাথে সাথে ভিটামিন অ্যান্ড মিনারেলস রয়েছে, অর্থাৎ আপনার পশুকে যদি এটি খাওয়ান, এটির ভিতরে B12 রয়েছে এবং এটি আপনার পশুর খাবার চাহিদাকে বাড়িয়ে তোলে। এটি আপনার পশুকে হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, এটি আপনার পশুকে জাবর করতে সাহায্য করে। এবং প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির কোনো পশু, খাসি বা গরু, যাকে আপনারা স্বাস্থ্যবান করতে চান, সেই পশু যদি যুগালি করে, অর্থাৎ পশু যদি জাবর করে বা পশু যদি ভালোভাবে খায় এবং পশু যদি লিভার ফাংশন ঠিক থাকে, অর্থাৎ পশুর যদি মেটাবলিক কোনো সমস্যা না থাকে, অর্থাৎ হালকা খেলে পাতলা পায়খানা যদি না হয় বা পশুর যদি বারবার পেটে গ্যাস না হয়, পেট না ফাঁপে, তো সেই পশু আপনার স্বাস্থ্যবান হবে, মোটা তাজা হবে এবং আপনি লাভবান হবে। তাই আপনার সে সকল পশুকে যদি এই বলাস খাওয়ান, রুমেন এফএস বলাস, তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এই বলাসটি আপনি আপনার যে সকল ছাগল রয়েছে তাদের অর্ধেক করে খাওয়াবেন, দিনে দুইবার খাওয়াতে পারেন। এবং আপনার বাড়ির যদি বড় পশু রয়, অর্থাৎ গরু, সেই সকল পশুকে দুটি বলাস সকালে, দুটি বলাস সন্ধ্যায়, এইভাবে পরপর 3 থেকে 5 দিন বা 7 দিন যদি খাওয়ান, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তাই প্রিয় বন্ধুরা, আপনার যে সকল পশুর কোনো পেটের সমস্যা হচ্ছে, অর্থাৎ পেটে গ্যাস হয়ে যাচ্ছে, রুমেনের প্রবলেম হচ্ছে, হজম শক্তি কমে গেছে, সে সকল পশুকে চোখ বন্ধ করে রুমেন এফএস বলাসটি খাওয়াতে পারেন। এরপর বন্ধুরা, যে বলাসটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, এটিও খুব সুন্দর একটি বলাস এবং এটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর বলাস এবং এটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে Resufeed Bolus। তো প্রিয় বন্ধুরা, এই Resufeed বলাসটি হচ্ছে একটি feed supplement of probiotic and minerals bolus. এটি হচ্ছে 6টি একটি পাতা এবং এটির দাম হচ্ছে 300 টাকা, অর্থাৎ একটি বলাসের দাম 33 টাকা প্লাস। অর্থাৎ বন্ধুরা, এই বলাসটি খুব সুন্দর একটি বলাস, যেটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে Resufeed নামে পেয়ে যাবেন। ধরে নেন আপনি কোনো পশু অর্থাৎ খাসি বা গরু বাজার থেকে, হাট থেকে কিনে এনেছেন এবং আপনার পশু খাওয়া দাওয়া কম করছে, সে সকল পশুকে যদি নিয়মিতভাবে আপনি এই Resufeed বলাসটি অর্থাৎ ছাগলদের ক্ষেত্রে এক পাতা কন্টিনিউ যদি খাওয়ান এবং আপনার গরুর ক্ষেত্রে যদি 2 পাতা কন্টিনিউ খান, দারুণ রেজাল্ট পাবেন। এইরকম আমি রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের কনফিডেন্সের সাথে বলছি। তো প্রিয় বন্ধুরা, এই Resufeed বলাসটি এমনই একটি বলাস যা পশুর খাবার চাহিদাকে বাড়িয়ে তোলার জন্য খুব সুন্দর একটি বলাস। এটি আপনার পশুর খাবার চাহিদাকে দ্বিগুণ করে দেয়। আপনার পশু যদি অল্প করে খায় বা হালকা খায়, আপনি কিনে এনেছেন এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে এসেছেন, আপনার পশু হালকা খাচ্ছে, সে সকল পশুকে Resufeed বলাসটি কন্টিনিউ খাওয়ান, ভালো রেজাল্ট পাবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এই Resufeed বলাসটি আপনার পশুর পচন শক্তিকে বৃদ্ধি করে, অর্থাৎ আপনার পশু যদি কিছু খায় এবং ভালোভাবে যদি পেটের ভিতরে না পচে তাড়াতাড়ি, সেই ক্ষেত্রে আপনার পশু খুব কম খাবে এবং পচন প্রক্রিয়া যদি কমে যায় সেই ক্ষেত্রে আপনার পশু স্বাস্থ্যবান বা ভালো হবে না। তার জন্য এই Resufeed বলাসটি দারুণ। এটি আপনার পশুর পচন প্রক্রিয়াকে বৃদ্ধি করে, পচন শক্তিকে বাড়িয়ে দেয়, যাতে আপনার পশুর পচে এবং আপনার পশুর পচন প্রক্রিয়ার ক্ষমতা বাড়লে আপনার পশুকে খিদে বেশি লাগবে এবং আপনার পশু খাবে। সাথে সাথেই আপনার পশুকে এই Resufeed বলাসটি জাবর করতে সাহায্য করে, অর্থাৎ যুগালি যাকে বলে, মুখ নড়াচড়া করে। প্রিয় বন্ধুরা, আপনার পশু যদি জাবর করে, মুখ নড়াচড়া করে, সেই ক্ষেত্রে আপনার পশু খুব ভালো থাকে বা আপনার পশুর শরীর যদি ভালো থাকে সেই ক্ষেত্রে জাবর করে এবং জাবর করলে আপনার পশুর হজম শক্তি বৃদ্ধি করে। অনেক পশু জাবর করে না, তার জন্য বেশি রোগা হয়। তো এই বলাসটি আপনার পশুকে জাবর করতে সাহায্য করে। কোনো পশু যদি জাবর কম করে সে সকল পশুকে এটি খাইয়ে দেন, খুব সুন্দর ভালো রেজাল্ট পাবেন। এটি আপনার পশুর খাবার চাহিদাকে বাড়ানোর সাথে সাথে এটি আপনার পশুর হজম শক্তিকে বৃদ্ধি করে, পচন শক্তিকে বৃদ্ধি করে, সাথে সাথে এটি পশুর জাবর করতে ভালো এবং ভালো সাহায্য করে থাকে। সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এই Resufeed বলাসটি খাওয়ান, আপনার পশুর শরীর স্বাস্থ্য ভালো হবে। কেননা এটি যখন আপনার পশু খাবে এবং খাওয়ার পর যখন খাবার চাহিদা বাড়বে, অবশ্যই আপনার পশুর শরীরে লাগবে। আপনি দেখবেন কি সেই সব পশুই রোগা যে সব পশু ভালোভাবে খায় না, পেট ভরে খায় না, এবং পেট ভরে খাওয়ালে আপনাকে বেশি ইঞ্জেকশন, বেশি সিরাপ, ভিটামিন, মাল্টিভিটামিন এইগুলো করার প্রয়োজন নাই। কারণ আপনার পশু যদি ভালোভাবে খায়, পেট ভরে খায়, সেই ক্ষেত্রে অটোমেটিকলি আপনার পশুর শরীর ভালো হবে, স্বাস্থ্যবান ভালো হবে, মোটা তাজা এবং ওর ওজন বাড়বে এবং গ্রোথ হবে। তো প্রিয় বন্ধুরা, এই দুটি বলাস খুব সুন্দর একটি ভূমিকা পালন করে আপনার পশুর জন্য। তাই এই দুটি বলাসের মধ্যে যে কোনো একটি বলাস খাওয়াতে পারেন। সবথেকে ভালো হচ্ছে Resufeed Bolus। ওটিরও আলাদা কাজ রয়েছে এবং এটিরও আলাদা কাজ রয়েছে, দুটি নিজের নিজের জায়গায় খুব সুন্দর বলাস। তাই আপনি আপনার পশুকে Resufeed বলাসটি অবশ্যই খাওয়াবেন। তো ভিডিও বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন কে কোন দুটি বলাস আপনার পশুকে খাওয়ালেই আপনার লাভবান হবেন এবং পশু স্বাস্থ্যবান হবে এবং পশু ভালো থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এবং যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন প্রতিনিয়ত, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জানান কী সম্পর্কিত ভিডিও চাইছেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।